আমার এক ইজ্জতে আমি কয়জনকে দেখাবো আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি এটা কেমন বাবা মা একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকি তা আমি যদি তার সাথে সংসার করতে পারি এখানে আমার বাবা মার কেন ই হয় এটা আমি এই জিনিসটা আমি বুঝি না আমার জন্য জায়গায় বিদল ওই জায়গায় যদি আমি ভালো না থাকি ওই জায়গা থেকে যদি মেশা পড়ি তখন কেমন হবে হ্যাঁ আমার বাচ্চা ধরছিল আড়াই মাস হয়েছিল তারপর আমার ওষুধ ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিছে আমার বাবা ভালো রাখতে পারবো না না রাখবো দরকার পড়লে আমি একবেলা না খেয়ে থাকবো কষ্টে থাকবো তারপর আমি ওর কাছে থাকবো আমি লামিশ একটা না বাবা নামা ভিসু উঠলো মান মান না পারবি না একটা লিজা আমি আবেদা খানম গার্লস হাই স্কুল অ্যান্ড কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি আর আমি এই ওইখান থেকে ওর সাথে আমার পরিচয় হয় প্রেমের সম্পর্ক হয় সোহাগের সাথে প্রেমের সম্পর্ক হয় সোহাগের বাসা এলো নান্দার কুমল্লি আমাদের বাসা গোসাইবাড়ি কুমল্লি ওইখান থেকে প্রেমের সম্পর্ক হয় যখন বুঝি যে আমাদের মানে এই বিয়েটা কখনো মেনে নেবে না এর জন্য আমি আর সোহাগ এলো কোর্টে যাই কোর্ট ম্যারেজ করে বিয়ে বিয়ে করি বিয়ে করার পরে আমি আরও মানে পালিয়ে যাই পালিয়ে যাওয়ার পরে পরে মানে মানে আমার বাবা থানায় অভিযোগ জানায় অভিযোগ জানা জানানোর কারণে পুলিশ যে আমাদের নিয়ে আসে নিয়ে আসার পরে আমি আরও তিনবার চলে আসি চলে আসার পরে এলো মানে থানায় থেকে পুলিশ যায় মানে নিয়ে পড়ে নিয়ে ই করে তারপরে এলো মানে ও মানে আমার মানে আমার মার জিম্মায় আমাকে দিয়ে দেয় আমি আমার মার জিম্মায় চলে যাই চলে যাওয়ার পরে মানে কিছুদিন পর আবার আমাকে কোডে নিয়ে আসার পরে মানে আমাকে জোর জোর করে বাসায় অনেক মারধর করে অনেক অত্যাচার করে অত্যাচার করে বলে তুই ওকে ডিভোর্স দিয়ে দে আমি অনেক মানে কাঁদছি অনেক রিকোয়েস্ট করছি তাদের কাছে তারা আমার বলে যে তোর তো এখন বয়স না এ কারণে ও পয়সা যাবো গা তোর এখন ওর ডিভোর্স দিয়ে দে আমরা তো চাই তোর কাছে বিয়ে দেবো কিন্তু তোর পাত্ত বয়স যখন হবো তখন তোর কাছে বিয়ে দিব এখন তুই ডিভোর্স দিয়ে দেলেটারে যদি বাঁচাইতে চাস তুই তোর ভালো চাস আমরা ওর ভালোই যেতেছি তুই ওর ডিভোর্স দিয়ে দে এভাবে আমাকে অনেক কিছু বলে আর অনেক জোর টোর করে আমার মানে দেওয়ায় দেয়ানের পরে মানে বলে যে এলো মামলা উঠে দিসি হ্যান ত্যান আমি জানি যে মামলা উঠে দিছি আমি তাদের কথা শুনছি তাদের কথা শুনে তাদের কাছে চলে গেছি বা আমাকে অনেক অত্যাচার করছে বিয়ের জন্য অনেক জোর করছে আমার যে আজগর খালু উনি ওনার একটা পালাতো ছেলে আছে ওনার সাথে বিয়ে দেওয়ার জন্য অনেক জোর করছে আমি বিয়েতে রাজি হই নাই বলে আমার অনেক মারধর করছে মারধর করার পরে মানে আরও বিভিন্ন জায়গায় থেকে বিয়ের জন্য চাপ দেয় আমি তার এই সব অত্যাচার সহ্য করে তাও আমি আশা করি না আমি কোনো কিছু করে নি যখন সোহাগকে ধরে নেয় তার হলো মানে পঁচিশ দিন পর আমি ওদের বাসায় চলে আসি মানে সোহাগের কোনো হাত